তো আমি ঘরেই ছিলাম, তো মা বাইরের থেকে ডাকছিল, তো আমি ভাবলাম যে কেন ডাকছে। তারপরে আসতে দেখি দেখি ও মা একটা নাইটিওয়ালাকে দাঁড় করিয়েছে। তো মা অনেকগুলো কালারই ছিল, দেখো এই কালারটা ওই কালারটা, তো কোনটা নিলাম তোমরা ভিডিওটা পরে দেখতে থাকো, দেখিয়ে দেবো। তো যাই হোক, তা করতে করতে তো এই দেখো সন্ধে হয়ে গেছে। তো সন্ধেবেলায় মা এখন ঘুগনি বানাবে, তার জন্য দেখো মটর ভিজিয়ে রেখেছে, আর ছিল কিছুটা পেঁয়াজ, সেগুলো কেটে নিয়ে সব জোগাড়যন্ত্র করে নিচ্ছে। মা কিন্তু দারুণ টেস্টি টেস্টি ঘুগনি বানায়, সত্যি এতটা টেস্টি বানায় যে আমার বিয়ের পরে আমার বর খাওয়ার পরে কিন্তু দোকানে কিনে আর খায় না, ইচ্ছে হলেই বলে মা বানিয়ে দাও, তো তখন বানিয়ে দেয়, সেটাই খায়। ওর এত ভালো লাগে মায়ের হাতে যে দোকানে খেতেও পছন্দ করে না। তো যাই হোক, মাকে দেখো দুষ্টু মিষ্টি করছিলো আমার মেয়ে, তো মা ওকে নিয়ে সাথে সাথে দেখো মটরগুলো দিয়ে দিল প্রেশার কুকারে, এখন সিটি দেবে তার জন্য। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। তো আমার গলার আওয়াজটা শুনে মনে হচ্ছে না অন্যরকম, হ্যাঁ আসলে আমার একটু ঠান্ডা লেগেছে তার জন্য, আর শরীরটাও একদম ভালো নেই গো, কী আর করা যাবে। তো যাই হোক চলো কষ্ট করে একটু ভয়েস ওভারটা দিয়ে নিই, কারণ ভিডিওটা করা রয়েছে তো খারাপ লাগে না দিতে পারলে। তো যাই হোক চলো, যত রকমের ভালো ভালো রান্না কিন্তু আমি বরের কাছ থেকে শিখেছি, আর এমনি ঘরোয়া রান্না যেসব সেগুলো কিন্তু আমি মায়ের কাছ থেকে শিখেছি। সত্যি মা কিন্তু অসাধারণ রান্না করে, সবাই সবার মায়ের কাছের রান্না খেতে খুব ভালোবাসে। তো বললাম না যে সকালবেলায় নাইটি কিনতে গেছিলাম, তো দেখো ওই কালারের নাইটিটাই নিয়েছি, একখানে নিয়েছি। তো ভাবছিলাম যে আর একখানা নিয়ে নিলেও পারতাম। তো যাই হোক তখন চলে গেছে যতক্ষণ ভাবতে ভাবতে। তো যাই হোক একটাই নিয়েছি, কোনো ব্যাপার না, আবার নেওয়া যাবে পরে এক্ষণে। তো যাই হোক মা এই দেখো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছে তেলে, ওইদিকে ঘুগনিটা কষাবে বলে, আর আমি এদিকে আটাটা মাখিয়ে নিলাম। এই দেখো আলু দিয়ে মা যা টেস্টি করে কষায় না, সত্যি ঘুগনিটা খেলে আমারও মুখ থেকে ছাড়ে না। আমিও তাই মায়ের হাতের ঘুগনিই ভালোবাসি, আর তাছাড়া সবাই সবার মায়ের হাতের রান্না টেস্টি হয়, তাই না বলো? তো যাই হোক, তো রান্না বান্নাটা কিন্তু মাই করে, রান্না বান্নার দিকটা খুব কমই যায়। যেদিন মায়ের শরীর ভালো থাকে না সেদিনই করি, বা যেদিন আমার একটু ভালো ভালো কিছু আইটেম রান্না করতে ইচ্ছা হলো সেদিন করি, এইভাবেই। যাই হোক, তো তোমরাও কে কে আমার মতন মায়ের হাতের রান্না খেতে ভালোবাসো বলো? আসলে সত্যি মা এত ভালো ভালো রান্না করে যে আমার নিজের হাতের রান্না সত্যি ভালো লাগে না খেতে, মায়ের হাতের রান্না যতদিন পাওয়া যায় খাওয়া যাক, তাই না? তো যাই হোক, এ দেখো মা ভালো করে কষিয়ে জল দিয়ে দিল, কিন্তু ভালো করে আরেকবার ছোঁক দেবে। একবার মশলা দিয়ে দিল, আর একবার এ দেখো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে সব কিছু দিয়ে আর একবার ছোঁক দিয়ে দিবে, তার জন্যে মানে স্বাদটা আরও বেশি হয়। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখো। সত্যি কথা বলতে বাড়িতে সবাই ঘুগনিটা খেতে ভালোবাসে, বাবা, ভাই, আমার বর সবাই, শুধু মাই একটু কম খায় তাই। তো বাবা কিন্তু অপেক্ষা করে রয়েছে মার ঘুগনিটা হলেই বাবা খাবে, তো বাবা বসে রয়েছে আর কি। তো দেখো আমাদের ঘুগনিটাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন বাবাকে মা এখন বেড়ে দেবে, বাবা খাওয়ার জন্য বললাম না খিদেই বসে আছে। তো যাই হোক চলো বাবাকে দিয়ে দেখ, বাবা বললো যে ভালো হয়েছে, টেস্টি টেস্টি।
আর ওদিকে তো বর হঠাৎ করে দেখছি বাজারে গেছে, তো হুট করে ব্যাগ নিয়ে এসে দিয়ে দিল। তো আমারও একটু স্বভাব একটু খুলে অন্তত শাড়ি এনেছে বললো অনেকগুলো। তো শাড়িগুলো জাস্ট একটুখানি কালারগুলো আমি দেখে নিলাম, আমার আবার ঘুম হয় না না দেখলে। তো সুন্দর সুন্দরই কালার ছিল। তো এই দেখো এটা আমার জন্য নিয়ে এসেছিলো, তো আমি খুলে দেখলাম কালারটা ভালো ছিল। এই কালারের আমার কাছে শাড়ি ছিল না। তো যাই হোক, তো আরও কিছু শপিং আছে আমার, সেগুলো আমি তোমাদের অন্য একটা ভিডিওতে আমি দিয়ে দেবো। আর এদিকে দেখো মা তাড়াতাড়ি করে রুটিটা বানিয়ে নিচ্ছে। তো বরের খাওয়া হয়ে গেছে, এটা তুলতে পারিনি। যাই হোক, এরকম মেয়ে খাইয়ে দিচ্ছে মাকে। তো আমি এখন বসে যাব, খাওয়া দাওয়া করলেই শেষ রাতেকার। এই দেখো রুটি আর ঘুগনি হয়েছিল আজকে। তো তোমরাও কী কী খেলে রাতেরবেলা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো।